নমস্কার, আমি বিপ্লব বন্দ্যোপাধ্যায়, এক্সপ্লোরার সৌরভ দাস ডিজিটাল প্ল্যাটফর্মে স্বাগত জানিয়ে আজকের এই ফায়ার স্টেশন উদ্বোধন যেটি উদ্বোধিত হলো, উদ্বোধন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি। আজকের এই বিশেষ দিনটিতে আমরা উপস্থিত হয়েছি এখানে গড়বেতা এক নম্বর ব্লকের অন্তর্গত আমলাগোড়া গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ যে জায়গাটিতে আজকে ফায়ার স্টেশন উদ্বোধিত হলো, উদ্বোধন করলেন ভার্চুয়ালি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মেদিনীপুর কলেজিয়েট স্কুলের মাঠ থেকে তিনি আজকে এটির উদ্বোধন ঘোষণা করলেন এবং এখানে উপস্থিত ছিলেন অনেক ডিগনিটারিজ, উপস্থিত ছিলেন আইপিএস মিস্টার চক্রবর্তী, উপস্থিত ছিলেন গড়বেতা এক নম্বর ব্লকের সম্মাননীয় বিডিও, উপস্থিত ছিলেন যিনি এখানের ফরেস্ট অফিসার, তিনি উপস্থিত ছিলেন এখানের যিনি ডিএফও ফায়ার এক্সটিংগুইশিং অফিসার এবং তৎসহ অনেক ডিগনিটারিজ ছিলেন। আমাদের মধ্যে উপস্থিত এসিজিএম কোর্টের সম্মাননীয় মিস্টার সেন মহাশয়, যিনি বিচারপতি এখানে আছেন, এবং তৎসহ এলাকার সকল শুভানুধ্যায়ী, সকল ব্যবসায়ী বৃন্দ এবং যারা অকুণ্ঠ সহযোগিতা করেছেন প্রথম দিন থেকে শেষ দিন অবধি অনেক অনেক সাহায্যের মাধ্যমে আজকের এটি একটি মহিরুহের রূপ নিয়েছে। এটির সুবিধে এটাই যে আজ থেকে পরিষেবা চালু হয়ে গেল। এই পরিষেবা পাবেন গড়বেতা এক, গড়বেতা দুই এবং গড়বেতা তিন, এই তিনটি ব্লকের সমস্ত মানুষ যারা বিপদে পড়বেন ফায়ার এক্সটিংগুইশার হিসাবে, এবং পার্শ্ববর্তী জেলাতেও হয়তো হেল্প এখান থেকে পাওয়া যাবে। এখানে স্টাফ ফ্যাকাল্টি এখন থেকেই প্রায় একুশ জন, ওপরে রয়েছে ব্যারাক, এবং এখানে যারা আছেন তাদের মধ্যে সিনিয়র অফিসারও আছেন। এবং এখানে আমাদের একটি দুটি গাড়ি রাখা হয়েছে, দুটি গাড়ি এবং একটি হচ্ছে বুলেট, যেটা অর্থাৎ বাইক। এইভাবে এখান থেকে শুরু। এবং এখানের প্রয়োজনীয় যোগাযোগ number zero three two two seven two nine seven one zero one, one zero one হচ্ছে এখানের ফায়ার স্টেশনের নাম্বার। যে কোনো মানুষ আজ থেকেই পরিষেবা পাবেন। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আজকের এই অগ্নি নির্বাপন কেন্দ্রটি স্থাপিত হলো গড়বেতায়, এবং সকলে আমরা আজকে খুশি যে গড়বেতা এক নতুন আশা দেখলো এবং নতুনভাবে এগিয়ে চলবে। এটার বাজেট ছিল চার কোটি সত্তর লক্ষ টাকা আনুমানিক। এটি সময় লেগেছে প্রায় দুই থেকে আড়াই বছর মতো টাইম লেগেছে এবং এটি আমলাগোড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত। আনুমানিক খরচ চার কোটি সত্তর লক্ষ টাকা।
সকলের জন্য উন্মোচিত হবে এটা। সকলের একটু হাততালি চাইবো। আজ থেকেই পরিষেবা গড়বেতা এক, গড়বেতা দুই এবং গড়বেতা তিন, তিনটি ব্লকের সকল মানুষ এই পরিষেবাটুকু পাবেন এই পবিত্র দিনের পবিত্র মুহূর্তে।
ওই নতুন দিগন্তে যে ফুলটি আমাদের মধ্যে আছেন।